শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের আশীর্বাদে আমার ছেলে এখন অনেকটাই সুস্থ আছে। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে জানো তো বাসি বিছানায় মা আমাকে ফোন করেছে, তখন বাজে সকাল ছটা। তো মা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে বাড়ি। তো বন্ধুরা, মা এদিকে চলে এসেছে। তো এসেই দেখো ব্যাগপত্র খুলে সব কিছু বের করে নিয়ে বসে পড়েছে। তো ওখান থেকে কি এনেছে না এনেছে সেই সব জিনিস দেখাচ্ছিল। আর মার হাতে হচ্ছে গঙ্গার জল। তো গঙ্গা নদীতে স্নানও করেছে, সেখান থেকে গঙ্গার জলও নিয়ে এসছে। তো সব কিছু তোমাদেরকে পরে সময় করে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। এদিকে দেখো সবজিগুলো সব বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে দণ্ডকলস পাতা। তো এই পাতাটাকে বাটা করব, কারণ আমার ভীষণ সর্দি হয়েছে। এই পাতাটা খেলে না সর্দিটা অনেকটাই কমে যায়। তার সঙ্গে ঢেঁড়স আর পেঁয়াজ আর আলু কেটে রেখেছি, সেটা দিয়ে ভাজা করব। আর শ্রীচন্দন কেটে রেখেছি, এটাকেও ভাজা করব। তো শ্রীচন্দনের কিন্তু আরেকটা নাম আছে, কি বলতো? ওটা হচ্ছে চিচিঙ্গা। অনেকে কিন্তু চিচিঙ্গা নামেও জানে। তো এদিকে আগে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আরেকদিকে বসিয়ে দিচ্ছি চিচিঙ্গা বটি। বটিও বলে অনেকে, ভাজাও বলে কিন্তু। তো আমরা বটিই বলি, চিচিঙ্গা বটি বানিয়ে নিচ্ছি। আর মা আসার পর না আমাদের চা খাওয়াও হয়ে গেছে, কারণ মা তো সাতটা দশের দিকে এসেছে, তো আমাদের সকালে চা খাওয়া তখন হয়েছিল না। তো মা আসার পর একসাথেই চাটা খেয়ে নিলাম। কিছুক্ষণ মায়ের সাথে গল্প টল্প করলাম, তারপর মা কী কী এনেছে সেই জিনিসগুলো দেখলাম। তবে তোমাদেরকে আর দেখানো হয়নি, তোমাদেরকে পরে সময় করে দেখাবো, ঠিক আছে? কারণ এখন তো আমার রান্নার সময়, তো আগে রান্নাটা করে নিচ্ছি। তো এদিকে দেখো মা এসেই নাতিকে খাওয়াতে শুরু করে দিয়েছে, কারণ ও তো খাচ্ছেই না কদিন থেকে, তোমাদের বললাম না। তো এদিকে দেখো মা একটু ভাত নিয়েছে, ভাত নিয়ে ওকে খাইয়ে দিচ্ছে। আর ওদিকে আমি রান্নাটা বসিয়ে নিচ্ছি। তো চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই, তারপর মার সাথে বসে একটু জমিয়ে গল্প করতে হবে। কারণ কি বলতো, মা তো ঘুরে এসেছে, কোথায় গিয়েছে না গিয়েছে সব কিছু শুনতে হবে, তাই না?
আর বন্ধুরা দেখো আমার বরমশাইয়ের কাজ, দোকান থেকে এই যে এই মালার গোছাটা নিয়ে আসছে। এই মালাটা না ভীষণ সমস্যা হয়ে যায় মালাটাকে নিয়ে। কি হয় বলো তো, এই মালাটা যদি মানে এই বানগুলো খুলে একসাথে রেখে দিলে জট বেঁধে যায় আর কি, তখন আর খোলা খুবই সমস্যা হয়ে যায়। তার জন্য মানে থোকা ধরা অবস্থায় বরমশাই দোকান থেকে নিয়ে এসছে, এসে আমাকে বলছে যে এই মালাটা সুন্দর করে একটা একটা করে খুলে দাও যাতে জট না ধরে যায়। তো এদিকে দেখো আমি বসে খুলছিলাম, তবে এই গিটগুলো এতটা মানে শক্ত ছিল, আমি অনেক কষ্ট করে তারপর গিটগুলো খুলেছে। তারপরও আমি স্পিড করে দিয়েছি জন্য তোমরা বুঝতে পারছো না, কিন্তু অনেকটা সময় লেগেছে এই গিটগুলো খুলতে। তারপরে এক এক করে দেখো এই যে মালাগুলো আমি একটা একটা করে সুন্দর করে সরিয়ে সরিয়ে রাখছি। তা না হলে কী হয় বলো তো, সবগুলো যদি এই খুলে একসাথে রাখি তবে আবারও ওই জট পাকিয়ে যাবে। তো দেখো এদিকে আমি বারান্দা বলছি, পাকার মধ্যে সব এক এক করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছি। তারপর বরমশাইকে ডেকে বললাম যে সবগুলো মালা আমি খুলে দিয়েছি, এখন তুমি সুন্দর করে তোমার মতো করে নিয়ে নাও। তো এদিকে দেখো বরমশাই একটা একটা করে সুন্দর করে ওর মতো করে ও নিয়ে যাচ্ছে, তাতে যা মানে জটটা না ধরে, তবে ওর বের করে দিতে সুবিধে হবে। তো এদিকে এই যে দেখো সুন্দর করে ও মালাগুলো নিয়ে নিচ্ছে। আর এই মালাগুলো যদি একবার জট ধরে যায় না, খুলতে যে কি কষ্ট হয় বন্ধুরা কি বলবো। আর এইদিকে দেখো একটা জিনিস নিয়ে এসছে, এটা কি বলতো, এটা হচ্ছে একটা পাড়, কিন্তু এটা দিয়ে একটা জিনিস বানাবে, মা বানাবে আর কি। তো বরমশাই এনে দিয়েছে, এটা দিয়ে না কোমরের বান বানাবে। কারণ এখন যে দেখো তোমরা, আমরা কিন্তু এখন দেখি যে নতুন বউরা কিন্তু কোমরে ওই লেহেঙ্গা হোক বা বেনারসি শাড়ি, কাতান বেনারসি হোক, যাই হোক, মানে বউরা কিন্তু এভাবে পরে কোমরের মধ্যে বানগুলো দিয়ে। আগে কিন্তু স্টোনের বিছাগুলো পরতো, এখন তবে এগুলো পরে বেশ ভালো লাগে দেখতে। আর দেখো মার কাণ্ড, মা এসে কতগুলো আম দেখতে পেয়ে আমগুলো কেটে বসে আছে। মা বলছে আমগুলো কেটে আচার দে। তো আমি দেখো এখন একটু নুন আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমগুলো সুন্দর করে মাখিয়ে নিব, কারণ মা কেটে রেখে দিয়েছিল। তো আমি এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই সিজনে আমের আচার না দিলেই কি হয় বলো তো, বরমশাই এই আমগুলো এনেছে, তো ও বলছিল আমের আচার খাবে বলে। তো আমের আচার বলতে কি বলতো, বানিয়ে রেখে দিব, কয়েকদিন ধরে যে খেতে পারবে সেই ধরনের আচারটা বানাতে বলেছে। তো চলো আমি এখন আগে এই লঙ্কা মাখা আমটা সুন্দর করে শুকিয়ে নিব, তারপর আচার করব।
তো আমার মাখানো হয়ে গেছে, সুন্দর করে আমি সবগুলো আমের মধ্যে লঙ্কা, নুন, হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর দেখো একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলো, দিয়ে দুদিন আমি একটু রোদে শুকিয়ে নিব, তারপর আচার করব। তো যখন আচার করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমি আর হাত দিয়ে ধরলাম না, কারণ প্রচণ্ড ঝাল আছে, এখন হাত জ্বলবে। তো চলো এখন নিয়ে দিয়ে আসবো রোদে। তো বন্ধুরা এদিকে চলে আসলাম এখন ছেলেকে গ্যাস দিতে। দেখো ছেলে আজকে নিজেই গ্যাসটা রেডি করে নিচ্ছে, কারণ কি বলতো ও এখন একটু সুস্থ আছে, একটু ভালো হয়েছে জন্য নিজেই দেখো মানে করে নিচ্ছে। আর ও তো জানে কতটুকু কি দিতে হবে, যার জন্য নিজে নিজেই দিচ্ছে। তো আমিও একবার দেখে দিলাম, যতই ও দিতে পারুক না কেন তারপরও আমি একটু না দেখে দিলে আমার যেন ভালো লাগছে না। তো মা ও আমাকে বলছিল, মা তোমাকে আসতে হবে না, আমি দিয়ে দিব, আমি পারি তো, তুমি তুমি কেন চিন্তা করছো? তারপরও দেখো আমি ওর সামনে দাঁড়িয়ে থেকে ওকে গ্যাসটা দিয়ে দিচ্ছি। তো দেখছিলাম যে গ্যাসটা শেষ হয়ে গেছে কি না, তো আর কিছুক্ষণ দিতে হবে। তো আবার ঘড়ির দিকেও দেখছিলাম, কারণ দশ মিনিট মতো দিতে বলেছে ডক্টর, তো দশ মিনিট হয়ে গেছে। তারপর দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপর এখন আমি ওকে একটু জল দিয়ে দিব, জল দিয়ে মুখটা কুলকুচ করে ধুয়ে নিতে বলেছে। বন্ধুরা আজকে সব কাজ ফেলে রেখে দেখো গ্যাস নিয়ে বসে গেছি মা মেয়েতে মিলে, কারণ গ্যাসটা যা সমস্যা হচ্ছিল তোমাদের তো কদিন থেকে বলেছিলাম যে গ্যাসটাকে একটা মেকানিক্সের কাছে দেখাতে হবে। তবে মা আসার পর মা বলছে যে মা পারবে ঠিক করতে, তো বললাম ঠিক আছে চলো তাহলে দেখি ঠিক করতে পারি কিনা। তো আমি যদিও কিছুই জানি না, কিন্তু মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। তবে মা আবার গ্যাসের ব্যাপারে অনেকটাই জানে। আমাদের আবার বাপের বাড়িতে যদি গ্যাসের কোনো সমস্যা হয় তবে কিন্তু মাই ঠিক করে। তো এদিকে এই যে দেখো মা ঠিক করছে আর আমি সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর যা গ্যাসের সমস্যা হচ্ছে বন্ধুরা কি বলবো, একদম বিরক্তিকর হয়ে যাচ্ছিলাম এই গ্যাসের থেকে, কিচ্ছু বসাতে পারছিলাম না গ্যাসে, এত কালি উঠছিল। তো বন্ধুরা চলে আসলাম এখন ঘরটা ঝাড় দিতে, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে যা গরম পড়েছে, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, গরমের জন্য কিছুই ভালো লাগছে না। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম আবারও ঘরটা মুছতে। তো ঘরটা মুছে নিচ্ছি, এখন বেলা অনেকটাই হয়ে গেছে। আর হ্যাঁ, গ্যাসটা যে মা ধরেছিল গ্যাসটা কিন্তু ঠিক হয়ে গেছে, আমি গ্যাসটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এতটা রোদ উঠেছে, কি বলবো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। উঠোনে যাওয়াই যাচ্ছিল না, এতটা রোদ আর এতটা গরম লাগছিল। সূর্য মামা যেন মানে রেগে গেছে, এত পরিমাণে রোদ দিয়েছে। তো সকালে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, কাপড়গুলো বেশ সুন্দর শুকিয়ে গেছে। তো ভাবলাম স্নানের আগে কাপড়গুলো তুলে তারপর স্নানে যাব। আর স্নান করে না ওই রোদে যেতে ইচ্ছে করে না জানো তো। আর এদিকটায় দেখো আজকে কতগুলো বাসন ধুয়ে দিয়েছি, ঝুড়ি ভর্তি হয়ে গেছে বাসনে। তারপরও কুয়োর ওপরে কিছু বাসন আমি উপর করে দিয়েছি। আর আমের থালাটাও এখানে দিয়ে দিয়েছি, কারণ এখানে ভীষণ সুন্দর রোদ পাচ্ছিল। তো বন্ধুরা স্নান করে পুজো দিয়ে চলে আসলাম খেতে। এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মার ভীষণ ঘুম পাচ্ছে, কারণ আজকে পাঁচ রাত্রি থেকে মা ভালো করে ঘুমোতে পারেনি, বুঝতেই পারছো। বাইরে কোথাও ঘুরতে গেলে ঘুমটা ঠিক পুরোপুরিভাবে হয় না। আর গাড়িতে জার্নি করে এসেছে, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে মা ঘুমিয়ে পড়বে। বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা। তো দেখো মা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি তো ঘুমাইনি, কারণ আমি বিকেলে ঘুমোই না। আমি ভিডিও এডিট করি, তারপর ভিডিও পোস্ট করি, তার জন্য আমার ঘুম হয় না। তো ভিডিও পোস্ট করে দিয়ে, পোস্ট করিনি, আমি আপলোডে বসিয়েছি। আপলোডে বসিয়ে দিয়ে দেখো এখন আমি বসে বসে মা প্রসাদ এনেছিল নবদ্বীপ থেকে, তো সেই প্রসাদ খাচ্ছিলাম। আর তার সাথে এনেছে হচ্ছে শনপাপড়ি, তো সেটাই খাচ্ছিলাম। আর তার সাথে মা কি বলে কাজু বরফি, তার সাথে হচ্ছে আরও সন্দেশ এগুলো এনেছিল। তো সেগুলো সকালেই খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ছেলে বরমশাই খেয়ে নিয়েছে ওগুলো। আর এদিকে এই যে দেখো এই যে প্রসাদটা এনেছে, তো এই প্রসাদটাই খাচ্ছিলাম। তো চলো প্রসাদটা খেয়ে তারপর যাব ঘরে, কিছু কাজ আছে, কাজগুলো করতে হবে। বন্ধুরা আজকে এতগুলো বাসন কেন বের করেছি বলো তো? ওই তো মা গ্যাসটা ঠিক করে দিয়েছে, এখন তো আর গ্যাসের থেকে কালি বেরোবে না, তার জন্য মানে যা বাসন ছিল আর কি সবগুলো বাসনই কালি মানে একটু কালো কালো হয়ে গেছিলো। কালি পড়ার পর যতই মাজো না কেন দেখবে একটু কালি কালি দাগ থেকেই যায়। তারপর আজকে একদম বালি দিয়ে ঘষে ঘষে ভালো করে মেজেছি, যাতে একদম কালির দাগ না থাকে। যেহেতু গ্যাস ঠিক হয়ে গেছে, তার জন্য পরিষ্কার করে বাসনগুলো মেজেছি, তো তাই অনেকগুলো বাসন বেরিয়ে গেছে।
তো বন্ধুরা, মা নবদ্বীপ থেকে মায়াপুর থেকে কি কি এনেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে দেখো, এই যে সব কিছু জিনিস আমি গুছিয়ে নিয়ে নিয়েছি। এখন তোমাদেরকে সুন্দর করে বসে দেখিয়ে দিব জিনিসগুলো। এদিকে দেখো, প্রথমে ছেলের জন্য নিয়ে এসছে সেলিব্রেশন, তো সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে একটা শাড়ি নিয়ে এসছে, এই যে এই শাড়িটা নিয়ে এসছে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। এটা মার জন্য নিয়ে আসছে, তবে আমিও পরতে পারবো। শাড়ি কালারটা খুবই সুন্দর হয়েছে, মিষ্টি কালার হয়েছে। আর আমার বরমশাইয়ের জন্য একটা কুর্তা নিয়ে এসছে। এদিকে দেখো, এই যে এই কুর্তাটা নিয়ে এসছে বরমশাইয়ের জন্য। কুর্তার কালারটা কিন্তু দারুণ হয়েছে, তাই না? তো বরমশাইয়েরও ভীষণ পছন্দ হয়েছে। তো এইদিকে আমার জন্য দেখো একটা গোপী ড্রেস নিয়ে এসছে। ওই ওখানে না এই ড্রেসগুলোকে গোপী ড্রেস বলে। তো এই গোপী ড্রেসটা নিয়ে এসছে আমার জন্য, লেহেঙ্গার মতো। এটার মধ্যে একটা ব্লাউজ পিস আছে, তো সেটাকে ব্লাউজ বানাতে হবে। আর এটা হচ্ছে ওড়না। তো দেখো লালের মধ্যে নিয়ে এসছে, সাদার মধ্যে লাল, ভীষণ সুন্দর হয়েছে জিনিসটা। এটা আমি পুজোর মানে পুজো পালি করলেও আর কি এটা পরে করতে পারবো। তো এইদিকে একটা কুর্তি নিয়ে এসছে, একটা না কুর্তি দুটো নিয়ে এসছে। এই একটা কুর্তি আর এদিকে হচ্ছে আরেকটা কুর্তি। তো দুটো কুর্তিই সুন্দর হয়েছে। আর বন্ধুরা, ছেলের জন্য কোনো ড্রেস আনেনি, কারণ ছেলের অনেক ড্রেস আছে, এমনিতেই ছেলের ড্রেসগুলো ছোট হয়ে যাচ্ছিলো, তার জন্য ওর জন্য চকলেট নিয়ে এসছে, তাতেই ও ভীষণ খুশি হয়ে গেছে। আর কুর্তিগুলো দুটোটাই তোমার হচ্ছে মানে থ্রি কোয়ার্টার হাতা। আর এদিকে নিয়ে এসছে কয়েকটা ব্লাউজ। এইদিকে দেখো এই একটা কালো ব্লাউজ দেখালাম, ওটা হচ্ছে চিকেনের কাজ করা, ওই ব্লাউজটা ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে একটা পাফ হাতার মধ্যে সুন্দর ব্লাউজটা, লাল আর সাদার মধ্যে, বেশ ভালো লেগেছে ব্লাউজটা। আর এটা একটা সবুজ কালার মধ্যে, হাতে হচ্ছে একটু কি বলবো দেখতেই পাচ্ছ একটু কুচি দেওয়া হাতের মধ্যে, পেছনে এই এরকম ডিজাইন। তো বেশ ভালো হয়েছে এই ব্লাউজটা। আর সব থেকে বেশি পছন্দ হয়েছে বন্ধুরা এই ব্লাউজটা। দেখো এই ব্লাউজটা কি সুন্দর, এটা মানে একটু অন্যরকম, একটু স্টাইলিশ, তাই না? কালোর মধ্যে একটু গ্লেজিং গ্লেজিং কাপড়টা বেশ ভালো লেগেছে ব্লাউজটা। তো এই হচ্ছে মার মার্কেটিং। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।